গেম মুভি দেখে অ্যাডভেঞ্চার হিসেবে তিন কিশোরের ব্যাংক ডাকাতির চেষ্টা। ভিডিও গেম মুভি দেখে অ্যাডভেঞ্চার হিসেবে কেরানীগঞ্জের রূপালী ব্যাংকের জিঞ্জিরা শাখার ডাকাতি চেষ্টা করে তিন কিশোর। আটক করার পর তাদের কাছে আঠারো লক্ষ নগদ টাকা এবং চারটি খেলনা পিস্তল ও দুটি দেশীয় ছুরি পাওয়া যায়। বৃহস্পতিবার রাত সাড়ে আটটার দিকে ঢাকা জেলার পুলিশ সুপার আহমদ মঈদ এসব তথ্য জানান। গ্রেপ্তারকৃত হলেন মোহাম্মদ লিওন মোল্লা, নীরব, মোহাম্মদ আরাফাত, শেফায়েত। তারা তিনজনেই কেরানীগঞ্জের বাসিন্দা। অভিযুক্তদের প্রাথমিক জিজ্ঞাসাবাদের বরাতে এ পুলিশ কর্মকর্তা জানান, কোনো এক কিডনি রোগীকে সাহায্য করতে তাদের পনেরো লাখ টাকা প্রয়োজন ছিল। এজন্য তারা ব্যাংকে ডাকাতি করতে যায়। বাকি তিন লাখ টাকা দিয়ে আইফোন কেনার পরিকল্পনা ছিল তাদের। তিনি আরও জানান, আটকদের মধ্যে নীরবের কাছে ড্রাইভিং লাইসেন্স পাওয়া যায়, তার নিজ জেলা গোপালগঞ্জ। এর আগে গ্রেপ্তার পর কেরানীগঞ্জের মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সোরাব আল হাসান জানান, জিজ্ঞাসাবাদের তিনজন তাদের নাম বলছে, তবে নামগুলো সঠিক কিনা যাচাই বাছাই করা হচ্ছে। এদের মধ্যে দুইজনের বয়স চোদ্দ এবং একজনের বয়স আঠারো বছর বলে ধারণা করছে আমরা। এদিকে বিকেল সাড়ে পাঁচটার দিকে ডাকাতদের ব্যাংক থেকে আটক করে একটি।